নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে প্র্যাকটিক্যালি কিছু বিষয় সম্পর্কে জানাবো রথযাত্রা সম্পর্কিত। পারলে সেগুলো একটু রথের দিন অবশ্যই মেনে চলবেন। এমন চারটি বিশেষ কর্ম রয়েছে, কার্য রয়েছে, যেগুলো রথযাত্রার দিন যদি আপনারা একটি বার করতে পারেন মনে ভক্তি রেখে, তাহলে এতটুকু জেনে রাখুন দুর্ভাগ্য জীবন থেকে অবশ্যই দূরীভূত হবে এবং অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেনই। তবে প্রথমেই আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব, যদি আমার এই প্রোগ্রামগুলো দেখে, অনুষ্ঠানগুলো দেখে আপনারা সত্যিই যদি অনুপ্রাণিত এবং সমৃদ্ধ হন, তাহলে প্রোগ্রামটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের এতটুকু প্রয়াসে আমরা যে কতখানি অনুপ্রাণিত হব তা সত্যি আপনাদের কল্পনার বাইরে। তাই বিষয়টা অনুরোধপূর্বক থাকলো, একটু চেষ্টা করবেন। দেখুন, আমাদের সনাতন ধর্মে বিশেষ করে বঙ্গদেশের মানুষেরা রথযাত্রা উৎসবটিকে খুবই ধুমধাম করে কিন্তু উদযাপন করে থাকেন, পালন করেন। আপনারা দেখবেন প্রত্যেক বছর এই রথের দিন পুরীতে লক্ষ লক্ষ মানুষের প্রাদুর্ভাব ঘটে দিক দিগন্ত থেকে, শুধু জগন্নাথ প্রভুর মানে দর্শন হেতু। জগতের নাথ জগন্নাথ প্রভুকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষেরা পুরীতে কিন্তু এসে উপস্থিত হন এবং রথের দড়ি টানার জন্য। দেখুন, শ্রী চৈতন্য মহাপ্রভু বঙ্গদেশে বিশেষভাবে প্রচার করেছিলেন প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্যকে, এবং পুরী যে একটা ধার্মিক স্থান, যে স্থানে শ্রী জগন্নাথ দেব বিরাজ করেন, সেই স্থানকে মানুষ কিন্তু অনেকটা হলেও শ্রী মানে চৈতন্য মহাপ্রভুর অনুগ্রহে বিশেষভাবে কিন্তু চিনতে পেরেছিলেন। দেখুন, আপনারা জানেন যে রথযাত্রার দিনটি অত্যন্ত পবিত্র শুভ দিন এবং এই দিন এমন চারটি কর্ম রয়েছে, সেই মানে যদি কোনো ব্যক্তি এই দিন এই কর্মগুলো করে থাকেন তাহলে ডেফিনেটলি জেনে রাখুন জীবনের সফলতা কিন্তু আসতে বাধ্য। এক কথায় বললে, যেরকমই আপনাদের জীবনে সমস্যা থাকুক না কেন, দুর্ভাগ্য থাকুক না কেন, সেই দুর্ভাগ্যকে আপনারা কিন্তু নিজেরাই সৌভাগ্যতে পরিবর্তন করতে পারবেন একমাত্র জগন্নাথ দেবের কৃপায়। এই কর্মগুলো বিশ্বাস করে যদি পালন করেন, উনার আশীর্বাদ অবশ্যই লাভ করবেন।
দেখুন, আজকের দিনে সব থেকে বড় সমস্যাটা কি জানেন মানুষের? অর্থের সমস্যা, টাকা পয়সার অভাব। আপনারা যদি সামান্য এই কর্মগুলো করেন তাহলে অর্থভাগ্যে বৃদ্ধি হবেই। জীবনে কখনো অর্থের অভাব হবে না জগন্নাথ দেবের কৃপায়, এইটুকুনটি জেনে রাখুন। যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু অর্থ ঠিক কোনো না কোনো মাধ্যমে কিন্তু চলেই আসবে, সামান্য এই কর্মগুলির মাধ্যমে। দেখুন, আমরা জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই কথাটা কিন্তু বলি, কিন্তু এইভাবে মানে আমরা প্রণামও করে থাকি। কিন্তু যখন আপনারা পুরীতে যাবেন বা ঘরে ধরুন জগন্নাথ দেবের মূর্তি বা ছবি রয়েছে, বা আপনাদের এলাকার মধ্যে যারা রথ বার করেন, সেখানে কিন্তু আপনারা যখন ভক্তি ভরে প্রভুকে প্রণাম করবেন তখন অবশ্যই প্রথমে প্রণাম করতে হয় কাকে? সুভদ্রা দেবীকে, তারপরে করতে হয় বলরামজিকে, তারপরে হচ্ছে জগতের নাথ জগন্নাথ প্রভুকে। এটাই নিয়ম। অর্থাৎ প্রথমে সুভদ্রা দেবী, বলরাম, তারপরে জগন্নাথ দেবকে আপনাদেরকে কিন্তু আপনারা প্রণাম করবেন। দেখুন, এখানে বলরাম হলেন ক্ষমতার প্রতীক, শক্তির প্রতীক, বলের প্রতীক। সুভদ্রাকে, সুভদ্রা দেবী হলেন মহালক্ষ্মী, মা লক্ষ্মীর স্বল্পা। আর প্রভু জগন্নাথ দেব হলেন স্বয়ং জগতের নাথ, স্বয়ং নারায়ণ, যিনি হলেন প্রেমের মূর্ত প্রতীক, ভালোবাসার প্রতীক, ভালো সম্পর্কের প্রতীক, ভালো ব্যবহারের প্রতীক। দেখুন, রথযাত্রার দিন খুব ধুমধাম করে প্রভু জগন্নাথ দেবের পুজো অর্চনা হলেও আপনারা কি জানেন যে প্রত্যেকটা দিন, ইচ অ্যান্ড এভরি ডে প্রভু জগন্নাথ দেবের পুজো অর্চনা হয় পুরীতে, এবং উনি ছাপান্ন ভোগ প্রত্যেক দিন উনাকে কিন্তু ছাপান্ন ভোগ নিবেদন করা হয়। দেখুন, জগন্নাথ প্রভু কিন্তু খেতে খুব পছন্দ করেন, উনি অত্যন্ত মানে খাবার প্রিয়সী ভগবান, খাবার রসিক ভগবান। তাই রথের দিন অবশ্যই উনাকে সাদা বাতাসা, মিছরি, তুলসীপত্র এবং কাঁঠাল পারলে অবশ্যই নিবেদন করবেন, কারণ কাঁঠাল প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় ফল। দেখুন, পুরাণ অনুযায়ী রথযাত্রার দিন কোনো ব্যক্তি যদি মনে ভক্তিভাব রেখে পূর্ণ নিষ্ঠার সঙ্গে রথের দড়ি টানতে পারেন বা রথের দড়ি স্পর্শ করতে শুধু যদি পারেন, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে মানে অর্থাভাব দূরীভূত হয় এবং সেই ব্যক্তির মৃত্যুর পর জন্ম, মৃত্যু, ব্যাধি এই চক্র থেকে তার আত্মা কিন্তু চিরতরে মুক্তি পেয়ে যায়। অর্থাৎ সেই ব্যক্তির মৃত্যুর পর পুনর্জন্ম তাকে আর নিতে হয় না। এছাড়াও প্রভু জগন্নাথ দেবের প্রসাদ বা ভোগ দর্শন মাত্র জীবন থেকে পাপ, গ্লানি, কষ্ট দূরীভূত হয় এবং কোনো ব্যক্তি যদি মনোপ্রাণে প্রভু জগন্নাথ দেবের পুজো অর্চনা করেন রথের দিন, সেই ব্যক্তির প্রত্যেক মনস্কামনা কিন্তু স্বয়ং জগন্নাথ প্রভু পূরণ করে থাকেন। উনি অত্যন্ত দয়ালু, শুধু মানুষের কাছ থেকে ভক্তি ভাবটুকু উনি চাই। তাই প্রত্যেককেই আমি অনুরোধ করব যে রথের দিন পারলে অতি অবশ্যই গৃহে শ্রী জগন্নাথ দেবের পুজো অর্চনা করুন, বা যদি ঘরে আপনাদের ছোট্ট গোপাল সোনা রয়েছে, রাধা গোবিন্দের মূর্তি রয়েছে, লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি রয়েছে, শ্রীকৃষ্ণের কোনো ফটো বা মূর্তি রয়েছে, উনাদের এদিন অবশ্যই ভালো করে পুজো অর্চনা করুন। দেখবেন এতটাই সৌভাগ্য লাভ করবেন যা আপনাদের কল্পনার অতীত, কল্পনার বাইরে, এতটাই পূর্ণ ফল এতে অর্জন হয়। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ভিডিওটির যেটি মূল প্রসঙ্গ, যেই দিন কোন চারটি কাজ করলে জীবনে সৌভাগ্য আসবেই, সে সম্পর্কে এরপর আপনাদেরকে আমি অবগত করিয়ে দিচ্ছি। প্রথমত দেখুন, রথযাত্রার দিন পারলে অতি অবশ্যই হতদরিদ্র গরিব মানুষকে নিজেদের সামর্থ্য মতো, সাধ্য মতো সাহায্য করার চেষ্টা অবশ্যই করবেন। জগতের নাথ জগন্নাথ দেব এই কর্মের মাধ্যমে অতি প্রসন্ন হন। আপনারা প্রভুর পুজো করতে পারুন বা নাই পারুন, তবে নরের মধ্যেই নারায়ণ। আমরা যদি এই দিন পশু পাখি এবং মনুষ্যকে সামর্থ্য মতো হেল্প করে থাকি, কিছু খাবার খাই থাকি, সাহায্য করে থাকি, কোনো বিপদ থেকে উদ্ধার করে থাকি, বা কোনো গরিব মানুষের পাশে গিয়ে একটু দাঁড়াই, তাহলে এতেই প্রভু জগন্নাথ দেব অত্যাধিক সন্তুষ্ট হন। এরপর দ্বিতীয়ত যে কর্মটি হলো তা হলো, দেখুন, রথের দিন অতি অবশ্যই নিজের মাতা পিতা বা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি যদি আপনার গৃহে উপস্থিত থাকে, উনার সেবা করুন। এবং রথের দিন অতি অবশ্যই নিজের মাতা পিতাকে একটি বার হলেও মনে ভক্তি ভরে প্রণাম জ্ঞাপন করুন। এই সমস্ত সংসারের সমস্ত সুখ, সমস্ত দেবদেবীর আশীর্বাদ একমাত্র কিন্তু মাতা পিতার মধ্যেই রয়েছে। যে সন্তান সন্ততি নিজের মাতা পিতাকে ভালোবাসেন, তার উপর সর্বদা প্রত্যেকটা দেবদেবীর আশীর্বাদও বিদ্যমান থাকে এবং সেই ব্যক্তি জীবনে কখনোই অসফলতার মুখ দেখে না। সেই ব্যক্তি জীবনে উন্নতি করেই যায়, ডেফিনেটলি করে যায়, যারা নিজের মাতা পিতাকে ভালোবাসে, যারা নিজের মাতা পিতাকে সম্মান করে, শ্রদ্ধা করে। সুতরাং আপনারা রথের দিন প্রাতঃস্নান করে অবশ্যই নিজের মাতা পিতাকে একটি বার হলেও মনে ভক্তি রেখে প্রণাম জ্ঞাপন করবেন, অখণ্ড সৌভাগ্য লাভ হয়। যাই হোক, এরপর তৃতীয়ত কর্মটি হলো, দেখুন, শাস্ত্রে বলা হয়েছে ধর্ম বর্ণ এগুলির ঊর্ধ্বে হলো ভগবান শ্রী জগন্নাথ, যিনি হলেন জগতের নাথ। সুতরাং রথযাত্রার দিন কোনোভাবেই পরনিন্দা পরচর্চা করবেন না, কারো সম্পর্কে কটূক্তি মনোভাব রাখবেন না, উক্তি প্রকাশ করবেন না, কাউকে আঘাত দিয়া কথা বলবেন না, তথা ঝুট ঝামেলা অশান্তিতে এই দিন কিন্তু ভুলেও জড়িয়ে পড়বেন না। অশান্ত পবিত্র দিনে অশান্তি করা মানে বুঝবেন নেগেটিভিটি আপনি নিজেই আপনার ঘরে নিয়ে আসছেন।
বিষয়টা মাথায় রাখবেন, অশান্তিতে জড়িয়ে এই দিন কিন্তু পড়বেন না। সেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে, আপনার কর্মক্ষেত্রে হতে পারে, সামাজিক স্তরেও হতে পারে। এই দিন যতটা পারবেন ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করবেন। এছাড়াও যাবতীয় মাঙ্গলিক কর্মের মানে জন্য রথযাত্রার দিনটি অত্যন্ত শুভ বলে শাস্ত্রে গণ্য করা হয়েছে। এই দিন আপনারা উপনয়ন, উপনয়ন, বিবাহ, গৃহ আরম্ভ বা কোনো লাক্সারিয়াস জিনিস ক্রয় করা, লাইক মানে গাড়ি, বাড়ি, জায়গা জমি বা এগুলো ক্রয় করতে পারেন, অর্নামেন্টস ক্রয় করতে পারেন। গৃহপ্রবেশের জন্য বা কোনো হোমযজ্ঞের জন্য আপনারা কিন্তু রথের দিনটি একেবারেই হাতছাড়া করবেন না। অত্যাধিক শুভ দিন। এই দিন আপনারা যে মঙ্গল কাজটাই করুন, যে মাঙ্গলিক শুভ কাজটাই করুন না কেন, সেটাতে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাবেনই। দেখুন, অশান্তি, কলহ এগুলি কিন্তু মা লক্ষ্মীর অপ্রিয়। আমি আগেও বলেছি এই বিষয়ে। দেখবেন যে গৃহে নিত্য অশান্তি লেগে থাকে, যে গৃহে কুশব্দের প্রয়োগ হয়, সেই গৃহে কিন্তু অলক্ষ্মী বিরাজ করে, লক্ষ্মী নয়। তাই অনুরোধ করব যে রথের দিন কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই অশান্তি ঝামেলা করবেন না, পারিবারিক ক্ষেত্রেও না, সামাজিক স্তরেও না। দেখুন, যারা গৃহে জগন্নাথ দেবের পুজো অর্চনা করবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কিন্তু রথের দিন জগন্নাথ প্রভুকে, শ্রী বলরাম এবং দেবী সুভদ্রাকে চন্দনের প্রলেপ নিবেদন করবেন এবং যে ফুল ভগবানকে নিবেদন করবেন তার মধ্যে অতি অবশ্যই হলুদ ফুল রাখবেন এবং সেই ফুলেও চন্দন সহযোগে প্রভুকে নিবেদন করবেন। এবং প্রভুকে যে নৈবেদ্যই আপনারা দিন না কেন তার মধ্যে তুলসীপত্র আবশ্যক উপাদান এবং প্রভুকে যে গ্লাসে জল দিবেন সেই গ্লাসের মধ্যেও তুলসীপত্র দিবেন। এছাড়াও এই দিন গৃহটা যতটা পারবেন, নিজের বাস্তুটা, নিজের ঘরটা যতটা পারবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তবেই কিন্তু জীবনে লক্ষ্মী লাভ হবে। অপরিষ্কার গৃহে কখনোই কিন্তু লক্ষ্মী আসে না, কোনো দেবদেবী আসে না। তাই অবশ্যই প্রত্যেকের সদাচার হওয়া আবশ্যক। অপরিষ্কার ঘরে, অপরিষ্কার জায়গায় অলক্ষ্মীর বিরাজ, দেবী লক্ষ্মীর নয়। এবং সর্বোপরি যে বিষয়টা মাথায় রাখা উচিত সেটা হলো ভগবানকে সন্তুষ্ট করার জন্য মনের ভক্তি ভাবটা আসল। মনের ভক্তিতেই, ভক্তের ভক্তিতেই ভগবান প্রসন্ন হন, কারণ ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান। ভগবান ভক্তি ছাড়া আমাদের কাছ থেকে আর কিচ্ছুটি চায় না। তাই অবশ্যই যেটুকুনটি আপনারা নিষ্ঠা ভরে কর্ম করুন না কেন তার মধ্যে ভক্তি রাখবেন। কর্মই হলো ভগবান এবং ভগবানের প্রতি, নিজের কর্মের প্রতি, দায়িত্বের প্রতি ভক্তি রাখা আবশ্যক প্রয়োজন। আচ্ছা, এরপর চতুর্থ যে কর্মটি আপনাদেরকে আমি রথযাত্রার দিন করতে বলবো তা হলো, দেখুন এই পবিত্র দিনে আপনারা প্রত্যেকেই প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় ফল কাঁঠাল অবশ্যই ভক্ষণ করুন এবং নিজের আত্মীয় পরিজনদেরকে পারলে এই দিন একশো গ্রাম হলেও জিলাপি দিয়ে পাঠান বা কোনো মিষ্টি দিয়ে পাঠান। সন্দেশ হতে পারে, রসগোল্লা হতে পারে, জিলাপি হতে পারে, যে কোনো মিষ্টি দিয়ে পাঠান। এবং ঘরের যারা সদস্যরা রয়েছেন তাদের সাথে বসেও নিজেরাও মিষ্টি মুখ করুন। এর ফলে কি হয়, সম্পর্কের মধ্যে না একটা সুসম্পর্ক তৈরি হয়, মধুরতা চলে আসে, বৈষম্যতাগুলো দূর হয়ে যায়, রাগ বিভেদ এগুলো কিন্তু দূরীভূত হয়, পারিবারিক মেলবন্ধন আত্মীয়দের সাথে সৃষ্টি হয়, সুমধুর সম্পর্ক গঠন হয়। আপনারা দেখবেন এই কর্মটি করবেন, অবশ্যই জীবনে ভালো ফল পাবেন। এখনকার মানুষের মেন্টালিটি সত্যি বলতে বলতে লজ্জা লাগলেও বাস্তব এটাই, খুবই ন্যারো মাইন্ডেড মানুষ হয়ে গেছেন, খুবই সংকীর্ণ মনা আজকের দিনে, মানে সংকীর্ণ মনের মানুষ হয়ে গেছেন সবাই। এখনকার মানুষ শুধু কি চান, নিজেরা শুধু নিজেরা নিজেরা শুধু ভালো থাকতে চান, ভালো খেতে চান, পড়তে চান, কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে আমাদের সমাজ এর অনুমোদন কিন্তু দেয় না। আমাদের শাস্ত্র আমাদের শেখায় যে ক্রাইসিসে একে অপরের পাশে গিয়ে দাঁড়ানো, আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখা এবং বয়োজ্যেষ্ঠ মানুষের প্রতি শ্রদ্ধা ও সম্মান করা, এটা আমাদেরকে শাস্ত্র শেখায়। সুতরাং এই দিন অবশ্যই আপনারা কিন্তু একে অপরকে মিষ্টি খাওয়াবেন, দেখবেন সম্পর্কগুলো ভালো থাকবে। আর সম্পর্ক ভালো থাকলে মন ভালো থাকে, একটা মনের জোর বৃদ্ধি হয়, মনে বল পাওয়া যায়। এবং সব থেকে বড় বিষয়টি হলো এই দিন যতটা পারবেন প্রভু জগন্নাথ দেব, শ্রীকৃষ্ণ, প্রভু নারায়ণের প্রতি নিজেকে সমর্পিত রাখার চেষ্টা করবেন মনে ভক্তিভাব রেখে, এবং মনে ভক্তিভাব রেখে পুজো অর্চনার সঙ্গে যতটা পারবেন রথের দিন যুক্ত থাকার চেষ্টা করবেন। দেখবেন সকল দুর্ভাগ্য স্বয়ং জগতের নাথ জগন্নাথ দেব হরণ করে নেবেন এবং তার বদলে উনি কিন্তু আপনাদেরকে পরম সৌভাগ্য প্রদান করবেন। যাই হোক, এই যে কর্মগুলির কথা আপনাদেরকে আমি জানালাম, বললাম এতক্ষণ ধরে, এগুলো একটু রথের দিন পালন করার চেষ্টা করবেন এবং আপনার পরিবারের এতে দেখবেন মঙ্গল হবে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না এবং চ্যানেলটি পুনরায় অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। এবং কি আপনারা যদি একটু লাইক দেন, একটু যদি কমেন্টে আপনাদের মতামতগুলো লিখেন, এতে আমরা কিন্তু অত্যন্ত অনুপ্রাণিত হই। তাই অবশ্যই অনুরোধ করব comment করে জানাবেন যে কেমন এই প্রোগ্রামগুলো আপনাদের লাগছে বা কতটা আপনারা কি শিখতে পারছেন। যাই হোক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।